তো আজকে আমরা আবারও চলে এসেছি MG gold and diamond. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল কালেকশন। তো চলো ভিডিওটা স্টার্ট করবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি বেলেঘাটা শোরুমটা যেতে চাইছো তবে তোমাদের প্রথমে হাওড়া স্টেশন থেকে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে বেলেঘাটাগামী যে কোনো অটোতে চেপে তোমরা ওল্ড 35 বাস স্ট্যান্ডের সামনে নামলে একদম তার পাশেই দোকানটা। আর যদি তোমরা বাগুইহাটির শোরুমে যেতে চাইছো তাহলে হাওড়া থেকে বাগুইহাটিগামী যে কোনো বাসে চেপে বাগুইহাটি মোড়ের কাছে নামলে সেখান থেকেও দোকানটা হাঁটা পথ। তোমরা যদি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা দোকানের যে নাম্বারটা সেটাতে কল করে নিয়ে এই দোকানে ইজিলি পৌঁছে যেতে পারবে। তো চলো আর সময় নষ্ট না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
তো যেমনটা তোমাদের বললাম যে প্রত্যেকটা কালেকশন আজকে আমরা যা যা দেখাবো প্রত্যেকটাই থাকবে কিন্তু MG gold and diamond private লিমিটেডের থেকে। প্রত্যেকটা কালেকশন যা যা দেখানো হবে সবকটাই থাকবে 22 ক্যারেট হলমার্ক 916-এর ওপরে। প্রত্যেকটা সোনার গয়নাই থাকবে কিন্তু HUID marking সমেত, যেখানে তোমাদের কিন্তু ঠকে যাওয়ার কোনো ভয় নেই। HUID ট্যাগটা থাকলে তোমরা গোল্ডের পিওরিটিটা কিন্তু ইজিলি চেক করে নিতে পারবে। আর যারা তোমরা আমাদের সাবস্ক্রাইবার রয়েছো তোমাদের জন্য থাকবে কিন্তু দারুণ সব ডিসকাউন্ট। এই শপে কিন্তু তোমরা নিজেদের ইচ্ছে অনুযায়ী বাড়িতে বসে অনলাইন ডেলিভারিতেও নিজেদের চয়েসেবল ডিজাইন নিয়ে নিতে পারবে। হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে যেহেতু এখানে, তাই তোমরা ভিডিও কলিংয়ের মাধ্যমে জিনিসগুলো কেনাকাটি করে নিতে পারবে। এদের আউটলেট দুটো রয়েছে, একটা রয়েছে বেলেঘাটাতে, আরেকটি রয়েছে বাগুইহাটি হেলাবটতলার কাছে। কিভাবে তোমরা এখানে পৌঁছবে সেটা তো আমরা নিশ্চয়ই তোমাদের বলে দেবো। আর এখানে অনলাইন যদি তোমরা কেনাকাটি করতে চাইছো বা কোনো রকম গয়নার রিগার্ডিং কোনো কোয়ারি রয়েছে, তাহলে তোমরা এই যে ফোন নাম্বারটি রয়েছে 8240577295, এই পার্টিকুলার নাম্বারটাই তোমরা কিন্তু যোগাযোগ করে নিও গোল্ডের রিগার্ডিং যদি তোমাদের কোনো কোয়ারি থাকছে এই দোকানের। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
নেক্সট দেখো তোমাদেরকে কয়েকটা ব্রোঞ্জের ওপরে আমি খুব সুন্দর চুড়ির কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে ডিজাইনগুলো দেখছো এগুলো খুব সুন্দরভাবে কিন্তু হোয়াইট গোল্ড দিয়েও পলিশড রয়েছে। ওয়েট যাবে এরকম এক একটা চুড়ির 2 গ্রাম 110 মিলিগ্রাম, দাম যাচ্ছে 16,800 টাকা। 16,800-এ তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদেরকে আরও আমি কয়েকটা ব্রোঞ্জের চুড়ির কালেকশন এই টোটাল ভিডিওটাতে দেখাবো। এই যে ডিজাইনটা দেখাচ্ছি এই কালেকশনটা দেখে নাও। এই ডিজাইনটা ফার্স্ট টাইম ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ট্র্যাডিশনাল একদম পিস যাচ্ছে। দুটো চুড়ির ওয়েট যাবে 1 গ্রাম 750 মিলিগ্রাম, 1.750 গ্রামে এরকম একটা চুড়ির ডিজাইন পেয়ে যাচ্ছ।
এ তোমার রূপার মাল তোলা হয়ে গেছে, বারকোড হয়ে গেছে, কই বারকোড দেখি। বসে আছো কেন? বারকোড তুলো। কেন বারকোড খুলে বসে দেখাতে পারবে না।
দাম চলে গেল আগের চুড়িটার 14,000 টাকা, 14,000।
শনিবার কাস্টমার হয় এমনিতেই।
নেক্সট যে ডিজাইনটা আমরা দেখাবো এই ডিজাইনটাও খুব সুন্দর রয়েছে। 2 গ্রাম 540 মিলিগ্রামে এই কালেকশনটা পাবে।
বাবু এসে জিজ্ঞেস করবে, বলবো ইচ্ছে করে ফেলে রেখেছে।
দাম যাবে 20,300, 20,300 অনলি যাচ্ছে এই কালেকশনটার প্রাইস। এগুলো একটা সিঙ্গেল পিস পরলে কিন্তু খুব সুন্দর একটা স্টাইলিশ লুক দেয়। নেক্সট এই ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটাও খুবই সুন্দর একটা কালেকশন রয়েছে।
আর সুজাতা 47 গ্রামের রূপোর মালটা খোঁজার দায়িত্ব ছিল তোমার, কোথায়? এনো ট্যাগ নাও, খোঁজো, এনো
দুটো পিসের এখানে আমি ওয়েট বলছি তোমাদের। এইরকম সুন্দর দুটো কাটিং করা চুড়ির ডিজাইনের ওয়েট যাচ্ছে 4 গ্রাম 380 মিলিগ্রাম।
ওইখানেই আছে দেখো, ভেতরে থাকতে পারে।
দাম যাচ্ছে 35,000 টাকা। দুটো চুড়ির কালেকশন তোমরা পাচ্ছ মাত্র 35,000 অনলি।
তুমি চেপে যাও, ওই কোণে চেপে যাও, আর টুলটা নিয়ে যাও ওখানে, লকারটা খোলো, খুলে আস্তে আস্তে দেখো।
যারা বাড়িতে বসে অনলাইন কেনাকাটি করতে চাইছো, এখানে অনলাইন ডেলিভারি রয়েছে। বাড়িতে বসে নিজেদের চয়েসেবল ডিজাইন তোমরা চয়েস করে নিয়ে নিতে পারবে।
আর একবার যেতে প্রবলেম কি আছে?
কথা বলতে বলতে আমরা নেক্সট কালেকশনেও চলে এসেছি।
চেপে যাও, ওকে সাইড দিয়ে দাও,
দেখো খুব সুন্দর লাগছে এই ডিজাইনটা, ম্যাট ফিনিশ আর তার সাথে গ্লসি ফিনিশের ওপরে এই ডিজাইনটা আজকে বানানো হয়েছে।
দরকার হলে ওখানে জাল ভেঙে বেরিয়ে যাও।
এর ওপরে খুব সুন্দর 3D finishing দেওয়া হয়েছে। 4 গ্রাম 200 মিলিগ্রামের ডিজাইন দুটো পাবে, দাম যাবে 33,500 টাকা। এই ব্রোঞ্জের বালাটা 33,500 টাকা।
দিতে হবে না, রাখতে বলো।
নেক্সট এই ডিজাইনটা দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর ব্রোঞ্জের চুট টাইপের বলতে পারো এই ডিজাইনটা। বিয়ের দিন পরার জন্য একদম আদর্শ একটা কালেকশন যাবে।
বাবু তো বলেন
1 গ্রাম 730 মিলিগ্রামেই দুটো ডিজাইন পেয়ে যাচ্ছ।
দোকান আপডেট হচ্ছে, বাস্ক বাস্ক আপডেট করেন,
13,800 টাকায় তোমরা এই ডিজাইন দুটো নিয়ে নিতে পারবে। অনেকেই বলছিলে কম বাজেটের মধ্যে তোমরা বিয়ের কালেকশন দেখতে চাইছো, এই ডিজাইনটাকে একটা অপশন হিসেবে রাখতে পারো। নেক্সট এই ডিজাইনটা দেখাবো, এটাও খুব স্মার্ট একটা ডিজাইন রয়েছে।
ভেতরে ভালো আছে, ভেতরে তো ভালো আছে।
দেখো মাঝখানে মিনেকারি ফ্লাওয়ার দিয়ে ডিজাইনটাকে করা হয়েছে। 1 গ্রাম 960 মিলিগ্রাম যাচ্ছে এটার ওয়েট, দাম যাচ্ছে 15,700 টাকা।
ওই সিলভারের মালগুলো প্যাক হয়নি, বাকি এগুলো গোল্ডেরগুলো হয়ে গেছে,
15,700-এ এইরকম সুন্দর একটা ডিজাইন তোমরা পেয়ে যাবে।
গোল্ডের সব কমপ্লিট, প্যাক করে পাঠিয়ে দেবো।
এগুলো এক পিস পরলেই বেশ ভালো লাগে। কেউ যদি চাইছো দু পিস নেবে, সেক্ষেত্রে তোমরা অর্ডার দিয়ে নিয়ে নিতেই পারো।
পাইপটা নেই, ভরসা হয়ে আছে
নেক্সট এই টাইপের আরও একটা ডিজাইন দেখাচ্ছি, বাট এটা কিন্তু মিনেকারি ছাড়া রয়েছে।
প্যাকটা না বলতে বার করে না ফেলবে।
অনেকে আবার মিনেকারি পছন্দ করো না, তো সেই ক্ষেত্রে আমরা সেই কথাটা মাথায় রেখে একটু অন্য ডিজাইনও নিয়ে এলাম। এটার বডির ডিজাইনটাও বেশ সুন্দর। 2 গ্রাম 210 মিলিগ্রাম, দাম যাবে 17,700।
আদার চার্জ 300 350 টাকা পড়বে।
নেক্সট এই ডিজাইনটা দেখাবো, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, ব্রোঞ্জের দাম, আর বাকি সেম 10% হবে।
দেখো কি সুন্দরভাবে প্যাচ করে ডিজাইনটাকে বানানো রয়েছে। দুটো দিকে খুব সুন্দর হার্ট শেপের ডিজাইন গেছে। ওয়েট যাবে 2 গ্রাম 300 মিলিগ্রামে, দাম যাবে 18,400 টাকা। 18,400-এ এই সুন্দর কালেকশানটি তোমরা পেয়ে যাচ্ছ। দেখো নেক্সট কালেকশান যেটা দেখাচ্ছি, এটাও বেশ সুন্দর রয়েছে, একটু মডার্ন ফিনিশিংয়ে রয়েছে। মাঝখানটা যাচ্ছে একটা ডাস্টিং টাইপের ওয়ার্ক দেওয়া হয়েছে। দুটো সাইডে আমরা দিয়েছি এরকমই হার্ট শেপের মতো ডিজাইন, যেমন আগেরটা দিলাম, এটার এক সাইডে হার্ট শেপের, আরেকটা সাইডে একটু অন্য ডিজাইন। ওয়েট যাচ্ছে 2 গ্রাম 460 মিলিগ্রামে, দাম যাচ্ছে 19,600, 19,600। নেক্সট দেখো আরও একটা ডিজাইন আমরা দেখাচ্ছি, খুব সুন্দর এই ডিজাইনটাও রয়েছে। একটু যারা মানে গতানুগতিক ব্রোঞ্জের ডিজাইন থেকে বেরিয়ে এসে অন্যরকম একটু ডিজাইন চাইছো মডার্ন ফিনিশিংয়ের, এই ডিজাইনটা ক্যারি করতে পারো। 2 গ্রাম 900 মিলিগ্রাম এই ডিজাইনটি পাবে, দাম যাবে 23,100 টাকা। 23,100-এ এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও একটা হোয়াইট গোল্ড পলিশের মধ্যে ডিজাইন দেখাচ্ছি, মানে গোল্ডের তো অবশ্যই আছে, তার সাথে একটা হোয়াইট গোল্ডের ফিনিশিং দেওয়া হয়েছে। 2 গ্রাম 270 মিলিগ্রাম, দাম যাবে 18,100 টাকা। 18,100 অনলি যাচ্ছে এই কালেকশনের প্রাইস।
নেক্সট দেখো তোমাদেরকে যে ডিজাইনটা দেখাবো, খুব সুন্দর একটা অন্যরকম টাইপের দেখতে চুড়ির কালেকশন যাচ্ছে। 1 গ্রাম 960 মিলিতে এই ডিজাইনটা পাবে, দাম যাবে 15,700 টাকা, 15,700-এ তোমরা এইরকম সুন্দর চুড়ির ডিজাইনটা পেয়ে যাচ্ছ এমজি গোল্ড থেকে। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এটাও বেশ মডার্ন একটা ফিনিশিংয়ের ডিজাইন। 1 গ্রাম 960 মিলিগ্রাম দাম, সরি এটা ওয়েট যাচ্ছে 2 গ্রাম 320 মিলিগ্রাম, দাম যাচ্ছে 18,500 টাকা, 18,500 অনলি। নেক্সট এই ডিজাইনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর রয়েছে। ডিজাইনটা দেখে নাও, 2 গ্রাম 600 মিলিগ্রাম দাম, ওয়েট যাবে, দাম যাবে 20,800, 20,800। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু তোমাদের খুবই সুন্দর রয়েছে, যে কোনো সাইজেই তোমরা এখান থেকে পেয়ে যাবে এই সুন্দর কালেকশনগুলো। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে তাদের জন্য এক্সট্রা কিন্তু আরও ডিসকাউন্ট থাকবে। এই কালেকশনটার রেট যাচ্ছে 1 গ্রাম 600 মিলিগ্রাম, দাম যাবে 12,800, 12,800-এ এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। লাইট ওয়েটের মধ্যে হেভি কাভারেজ নিয়ে এই ডিজাইনগুলো কিন্তু হাতে পরলে খুব সুন্দর মানাবে তোমাদের। নেক্সট এই ডিজাইনটা দেখাবো, এই কালেকশনটাও খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। দেখো আমি পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। 2 গ্রাম 200 মিলিগ্রাম এই ডিজাইনটা পাবে, দাম যাবে 17,600 টাকা, 17,600। আজকের এই ব্রোঞ্জের চুড়ির লাস্ট কালেকশনটা যাচ্ছে এই সুন্দর ট্র্যাডিশনাল কালেকশনটা। 1 গ্রাম 750 মিলিতে এরকম সুন্দর মটর চুড়ির দুটো ডিজাইন পেয়ে যাবে, দাম যাবে 14,000 টাকা, 14,000-এ এরকম সুন্দর ডিজাইন দুটো পেয়ে যাচ্ছ। এটা আজকে দেখানো ভিডিও লাস্ট কালেকশন ছিল। I hope কি নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কী কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।